নমস্কার, আজ থার্ড জুলাই বুধবার। সকাল সকাল আজকেও উঠে পড়েছি। আর গতকাল ডিমার্টের ডেলিভারি এসেছিল বলেছিলাম না, কয়েকটা জিনিস আমি আনতে ভুলে গেছিলাম, বিস্কিট, আটা, ময়দা, ফ্লোর ক্লিনার। তো সেগুলো আমি গতকাল রাতে আবার অর্ডার প্লেস করে দিয়েছিলাম, আজকে সকালে চলে এসেছে। এখানে দেখছি সোফার কুশনগুলোকে চারিদিকে এক জায়গায় করে রাখা রয়েছে, সেগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। এর সাথে গতকাল হাজব্যান্ড যে জামা কাপড়টা অফিসে পরে গিয়েছিলেন সেগুলো ভিজে গিয়েছিল আসার সময়, সেগুলোকে এখন নিয়ে যাচ্ছি, সরিয়ে মেলে দেবো। ব্রাউনির বেডটা সোফার ওপরে তুলে রেখে গেছেন যিনি আমার বাড়িতে হেল্পিং হ্যান্ডের কাজ করেন, ঘর ঝাড়া মোছার উনি। তো বেডটা নামিয়ে দিলাম। এখন ব্রাউনি এসে চেক করছে ওর বেডটা একদম ঠিকঠাক আছে কিনা। ও কিন্তু ভীষণ পজেসিভ ওর বেড নিয়ে। এরপর আমি একটু বাইরে চলে আসলাম। করলা গাছে বেশ অনেকগুলো করলার ফুল এসছে এবং ছোট ছোট করলাও ধরেছে। আজ সকাল থেকে তেমন একটা বৃষ্টি হয়নি, আকাশটাও মোটামুটি বেশ পরিষ্কার। এক ঝলক নিচটা উকি দিয়ে দেখে নিলাম, মাটিটা একদমই শুকনো, তার মানে বৃষ্টি হয়নি। এই টগর গাছটাতে প্রচুর টগর ফুল হয়েছে। এই টগর গাছটা না এতটা বড় ছিল জানেন তো, তারপর নিচ থেকে বেশ কয়েকটা টগর গাছের চারা বেরোনোতে ওপরের গাছটাকে মা কেটে দিয়েছে যাতে গাছটা ঝাঁকড়া হয়। যাই হোক, এবার চলে এসেছি কিচেনে। সকালে তো ব্রাউনির মোটামুটি নটার মধ্যে খাওয়া হয়ে যায়। এখন একটু দুপুরের দিকে ওকে এই হাফ টি স্পুন দইয়ের সাথে এক বাটি জল গুলে একটুখানি দিচ্ছি খাওয়ার জন্য। বর্ষাকাল বা শীতকালে না পেটরা একদম জল খেতে চায় না, তার মধ্যে ব্রাউনি রিসেন্টলি যে প্রবলেমটা থেকে ভুগে উঠলো বা এখনও ওর ট্রিটমেন্ট চলছে, তাতে ওকে একটু বেশি করে ডক্টর জল খেতে বলেছে। তো এগুলো হচ্ছে ট্রিক্স ওদেরকে জল খাওয়ানোর। এই হাফ টি স্পুন দই গুলে দিলে ওকে এক বাটির জায়গায় দুই বাটি জলও খাইয়ে দেওয়া যায়। যাই হোক, ও খেয়ে নিক। অনলাইনে সবজি অর্ডার করেছি, সেই সবজিটাই বোধহয় এসেছে। আজ ভেবেছিলাম একটুখানি বাজারে যাব, গিয়ে সবজি নিয়ে আসবো। অনলাইনে সবজির দামটা হঠাৎ করে দেখছি খুব বেড়ে গেছে, কিন্তু যা বৃষ্টি পড়ছে বা ওয়েদারটা যেরকম, আমার আর যেতে ইচ্ছে করলো না বাজারে, তাই অনলাইনেই অর্ডার করলাম। ওনাকে এখন আবার ওটিপি দিতে হলো। এটা একটা নতুন অ্যাপ, কিষান সার্ভ এক্সপ্রেস বলে। এই অ্যাপ থেকে আজ ফার্স্ট টাইম আমি অর্ডার করলাম। পেঁপেটা তো আমার একটুও পছন্দ হয়নি, কলাটা ঠিক আছে, ঝিঙেটাও ঠিক আছে, একটাই ঝিঙে চেয়েছিলাম। এর সাথে অর্ডার করেছি কিছুটা লাল শাক, কিছুটা ভেন্ডি, একটুখানি ইংলিশ কিউকাম্বার, আর তার সাথে বরবটি, পটল, টমেটো। এর সাথে অর্ডার করেছি ছোট্ট একটা বেগুন আর থাই পেয়ারা।
এই যে চিৎকার চলছে এর। কি কারণে চিৎকার চলছে? হুম, এই যে পেঁপে কাটা হচ্ছে, আর উনি এখানে বসে বসে চিৎকার করে যাচ্ছে।
পেঁপেটা আসার পর দেখে মনে হয়েছিল খুব একটা ভালো না, তবে এখন একটু আগে মা কাটলো পেঁপেটা, দেখলাম বেশ ভালোই। আমি সন্ধেবেলায় একটুখানি রান্না চাপালাম আবার রাতের জন্য, একটুখানি ঝিঙে আলু পোস্ত করে নিচ্ছি, আর এর সাথে মুগের ডাল একটুখানি লবণ হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে রেখেছি, সেটাও করে নেব। ঝিঙে আলু পোস্তটা মোটামুটি হয়ে গেছে, এটা শুকিয়ে গেলে এটার মধ্যে অল্প করে কাঁচা সর্ষের তেল মিশিয়ে একবারে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। পোস্ত আমাদের বাড়িতে আমরা একটুখানি শুকনো শুকনোই খেতে পছন্দ করি। আর সর্ষের তেলের মধ্যে মুগের ডালটার জন্য আমি একটা গোটা শুকনো লঙ্কাকে দুফালি করে ফোড়ন দিলাম, আর দিলাম কিছুটা রাঁধুনি ফোড়ন। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালের মধ্যে হলুদ, লঙ্কার মানে গোটা কাঁচা লঙ্কা আর লবণ তিনটেই দেওয়া ছিল, শুধু এটার মধ্যে লাস্টে একটুখানি আমি মিষ্টি অ্যাড করে দেবো। এই ডালটা একটু মিষ্টি ডিমান্ড করে, কেন কি দুপুরবেলা শুধু মাছের ঝোল করেছিলাম, ফিল হলো যে ওইটুকু দিয়ে রাতে হয়তো অসুবিধা হবে, তাই। এখন ব্রাউনির বাবি এসে গেছে, তো ব্রাউনি এখন আদর খেতে ব্যস্ত। আমিও ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতন। দেখা হবে নতুন কোনো একটি ব্লগে। সবাই সুস্থ থাকবেন। টাটা, শুভরাত্রি।